তুমি এত স্যার দেও কিনলে আর লগে? হ্যাঁ বুঝলাম না, নিজে নিজে হইস, নিজে নিজে সবকিছু করলে তোমার
ইচ্ছে হলে খালি ইয়ে শুরু করে দেন পালতে লোক
না। এখন আর কথা হলো হইস তুমি নিজে নিজে, আমি তোমার এত বড় বেটি করে ধরতাম কেন যাই? তুমি হইস হরি,
আনতে কেউই না বই কথা কইতে পারছি
তুমি নিজে হইস হরি, আবার তুমি স্যার দেয়াইতেছো আর লগে, এটা কোনো কথা হইলো? হ্যাঁ এখন মাঝামাঝি করতেছো, আর
আর ধরবেন না। আর কান কানের ভিতরে মানে বাসি টাসি হারিয়ে গেছে, কানাটা ব্যথা মরে দিয়ে
তখন নিজে নিজে হইস ফাঁকার মধ্যে হিললে।
নিজে নিজে নিয়ে হয়েছে হিসলা খাই হচ্ছে নিজে নিজে কেউ হরে পাগলের মতন বকে।
আচ্ছা হিসলাকায় হইস, এই যে কলার ফাঁকাটা তুমি নিজে ব্যবহার করো, এটা এত অপরিষ্কার কিনলে?
হ্যাঁ ওটা আই করি, আন্নে করেন না, এটা তো
আচ্ছা এটা তো বেড়ে ইচ্ছা কাম নাকি?
না এডি বেড়ি ইচ্ছা কাম, কোন কামটা আন্নে করেন?
খালি
আর হজি আনা আসি দিছেন
কি তর্কটা করতে আছে তোমার কাম, এটা যে এতদিন হয়ে তুমি যে এটা যে পরিষ্কার করলে না, এই জন্য তো তুমি পড়ছো।
হ্যাঁ সামনে হ্যাঁ পরিষ্কার করি নো
আর হড়ার লগে লগে আসি দিছি এই কারণে, হড়ার লগে লগে এটা পরিষ্কার হয়, মনে মনে এটাই ভাবছি ঠিকই অনেকটা লগে লগে পরিষ্কার হয়, ঠিক আছে নি?
আস কেন সমস্যা নাই, আসেন হলো যে বোতলাই মতন হরি থাকবেন হারামাই দিচ্ছেন
মনে জানো তুমি আমার কদিন ধরছ? হ্যাঁ
পড়েনও না একদিন
কলের পাকার কি অবস্থা দেন, কোনোদিনও ধরে না, আজ যে হড়ার হরে, আজ যে হড়ার হরে, আজ যে জানে পড়ে গেছে, পড়ে যাওয়ার হরে এটারে সুন্দর করে মাছ ভেজে অন পরিষ্কার করে।
না ধরি নে এটা
এই হলো বেডি মানুষ, ঠিক আছে না?
ওটা কিছু হইলে বাদ বাদ করে
বাদ বাদ কি তুমি মনে করো আজ এটা তুমি ধরো নাই, এটা যে হিললে হড়ি দিছে, হিললে এভাবে হড়ি দিছে,
নাই ধরি নো। কানে বাসে হেঁটে গেছে আর আল্লাহ আস কেন আল্লাহর কসম, আর এটা গরম হয়ে গেছে কান ভিতরে গরম।
তোর এটাকে আমার দোষ নেই, আমি আলগে বসে রয়েছি, তুমি নিজে নিজে বসছো, এটাকে আমার কোনো দোষ আছে? আমার কোনো দোষ আছে না?
আই হড়ি এক ঘন্টা বই দিছে আর তার একবার ধরতে নাইতে নাইতে
তুমি তো হড়ি শুধু আমার দিকে এনে কোথায় এনে রয়েছো, মনে হয় যেন জিতটা আমার উপর দেখাইতেছো। আমার এনে অপরাধটা কি ছিল? আমি এনে জায়গা খাড়াত আসছিলাম, এটাই তো, ঠিক আছে নি? তুমি এমন ভাবে হইছ হড়ি মনে করো নিজে ব্যথা পাইছো নিজে নিজে, তুমি হড়ি
কেন আপনি এটা ব্রাশ কিচ্ছেন ব্রাশ আনি
এমন ভাবে তুমি আমার লগে রিয়াকশনটা দেখাইলা যে মনে জানো তোমারে আমি ইচ্ছা করে আমি নিজে না হালাইছি।
তো আন্না তো ঠিকই কইছেন, তো আল্লাহ বিচার করছে, আল্লাহ কি এর বিচার করছে?
আল্লাহ বিচার করছে।
আল্লাহ শুধু আন্নার বিচার করতে বই দিছে, মানে হইলে তাহলে আন্নাকেও বিচার করে আল্লাহ।
না না না, মূল কাহিনী তুমি আমার লগে একটু আগে সোয়াবাজি করছো, করার হরে ঠাস করে তুমি এক সেকেন্ডও দেরি না ঠাস করে পড়ে গেছো। তাহলে তুমি বুঝো আমি কি জিনিস। স্বামীর মনে কষ্ট দেওয়া আসলে ঠিক না, বুঝছো?
আন্না তো একদিন মোবাইলে আল্লাহ তর্ক তর্কির হরে দিয়ে cumilla অ্যাক্সিডেন্ট হয়েছেন, এটাও তো একেবারে আল্লাহ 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 বিচার করছে।
আচ্ছা যাক, অন তুমি যদি এটা মনে করো তাইলে মনে করো এটাই, এটা যদি
এই আল্লাহ একেবারে দেখছি নি কোয়াল উড়া করে ইলেছে
ওই তো মান্দা তো আমলের আগের কথা গেছি, তোমার লগে তো কথা গেছি সেদিন কেন?
না তো আইবের সময় আল্লাহ তর্ক করে একবারে মেইন রোড হুমকি উড়ি
আরে আরে বেডি মানুষ রে, এটারে
তো কলে ফাঁকা তো গিয়ে আল্লাহ বাঁচাই।
এটারে কয় বেডি মানুষ, দেখছেন কি এক অবস্থা? হ্যাঁ নিজে নিজে হড়ি নিজে ছাড়া নিজে ভাঙছে, অন ভাঙে অন আর দোষ হয়ে গেছে, I rainy দিছি কিনলে বা আই দেখছি কিনলে, আই খাড়াত আসছিলাম কিনলে।
আই এটা লাই না আন্নে কোন আল্লাহ বিচার করছে, এটা কোন কথা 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 মানুষের আল্লাহ খোদা দেন।
আল্লাহ কথা দেয় না, মানে তুমি যে আমার লগে তক্র করে গেলা, আমার মানে যা তা কইলা, এরপরে আমার তো মনে কষ্ট গেছে। এটা সাথে সাথে যখন পড়ে গেছো, পড়ার লগে লগে তো হালকা ভিতর থেকে না মনের অজান্তে হাসিটা চলে আইছে, কথা বোঝা নাই? আমি তোর ইচ্ছা করি হাসি না রে ভাই, কথা বুঝছো?
ভিডিও করেন করেন করেন,
ইচ্ছা করে হাসলে না একটা হিসাব আছিল। মারিয়াম, দেখছো তোমার আম্মু বাবার দোষ দিচ্ছে, দেখেছো?
মোবাইল ধরে কুমার আসবি।
এটা কোনো কথা না, এটা কোনো কথা না, ঠিক আছে না? তেমন বালা করে ডলো, বালা করে ডলো, সোয়াবাজি না করি, তকরা তকরি না করি।
আর কদিন আগে কইছে আসি যে 4 বছর অনেকবার আমি পড়িনি। আল্লাহ কথা তোরা হালাই।
তুমি যে কোনো জিনিস অহংকার বেশি করিয়ে না, এটাই সমস্যা। তুমি কইছো তুমি।